প্রণাম। আধ্যাত্মিক পথে চলার বিষয়ে সাধনা শুরু হয় মন থেকে। যেমন প্রথমে মনে ভাবনা আসে যে এই পথে চলব, এইরূপ ভাবনা আসে যে আমি এই পথে চলব, তার কারণ এই পথে চললে আমি অন্তরে শান্তি পেতে পারব, বা আমাদের অন্তর যে আনন্দ খুঁজছে সেইটি পেতে পারব। এই ভাবনাটি আসে অন্তরে, অর্থাৎ মনে। যখন এই ভাবনাটি এলো, এই ভাবনাটিকে মূল পুঁজি করে এগোনোর চেষ্টা এবং গুরু হতে বিভিন্ন প্রণালী লাভ, মন্ত্র লাভ, সেই হিসেবে চলতে চলতে ক্রমশ মন্ত্র এবং আনুষঙ্গিক প্রণালী চলতে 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 মনের মধ্যেকার যে আবিলতাগুলো বা তম রজগুণ যেমন যেমন ক্ষয়ে যায়, তখন মনটি উজ্জ্বল স্বচ্ছ হয়ে ওঠে। স্বচ্ছতার চূড়ান্ত অবস্থায় কর্তাভাব যখন বিগলিত হয়, গলে যায়, তখন সেই শুদ্ধ মনটি থেকে যায়। শুদ্ধ মনটিতে সেই পরম অনুভূতি লাভ করার যোগ্যতা আসে এবং মনটি একসময় গলে যায়। তাহলে আমরা দেখছি আধ্যাত্মিক পথে বা সাধন পথে চলার সময় প্রথমে মন, তারপর বিভিন্ন ক্রিয়া ইত্যাদি। ক্রিয়ার ফল হলো শুদ্ধ মন। সেই শুদ্ধ মনই সেই পরম প্রাপ্তির দরজায় শেষ কড়ানাড়াটা দিয়ে গলে যায়। তাহলে মন হলো মূল। আমরা শুনেছি মহামানবের মুখে, মনেতেই বদ্ধ মনেতেই মুক্তি, বা মনেতেই বন্ধন মনেতেই মুক্তি। এইটি সত্য, কিন্তু এই কথাটি শুনে শিখে রাখলে হবে না। কথাটি শুনে শিখে রাখলে তার অনুভূতি নেমে আসবে না অন্তরে। যেমন দুধের মধ্যে ঘি আছে, আমরা জানি, শুনে জানি, কিন্তু ঘিটিকে বের করতে গেলে নির্দিষ্ট প্রক্রিয়ায় দুধ থেকে দই, দই থেকে মাখন, মাখনের পরে ঘি, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় সেই প্রক্রিয়াই দুধের মধ্যেকার ঘিকে বের করে নিয়ে আসে, অর্থাৎ তুলে আনে।
ঠিক তেমনই আমাদের শরীর মন বুদ্ধির পেছনে বিশুদ্ধ আত্মা বা পরমানন্দ স্বরূপ ভগবান আছেন, এই কথাটি আংশিক মনে কেবল ভেবে রাখলে হবে না। হবে না মানে পরমানন্দের অনুভূতিটি হবে না। যার মন যে অবস্থায় আছে সে জায়গা থেকে যতটুকু বিশ্বাস হয় সেই বিশ্বাস ধরে গুরু নির্দিষ্ট প্রণালীতে লেগে পড়া। লেগে পড়লে তখন ক্রমশ ভেতরটা প্রস্তুত হতে থাকে, অর্থাৎ দুধ থেকে দই, দই থেকে মাখন, মাখন থেকে ঘি, এই প্রক্রিয়ায় চলা শুরু হয় বা এই প্রক্রিয়াটা শুরু হয়ে যায় হওয়ার। এবং যখন সফলতা আসে তখন ঘি ফুটে ওঠে, অর্থাৎ পরম অনুভূতিটি ফুটে ওঠে। এর আগেও বিভিন্ন ভিডিওতে আমরা আলোচনায় পেয়েছি, কোনো ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে আলোচনা নয়, ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে কোনো উদ্দীপন হতে পারে, কিন্তু সেটি মনের একটি অবস্থা। অর্থাৎ যে ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে উদ্দীপন হচ্ছে সেই অবস্থায় বহু বহু মানুষ রয়ে আছেন বা এই পথের পথিক রয়ে আছেন। যেমন আমরা অনেক সময় আমি আত্মা এটা ভেবে নিই, বা শান্তির মধ্যে আছি এটা ভেবে নিই, কিন্তু এই ভেবে নেওয়াটা ততক্ষণ চলে যতক্ষণ না খুব ভয়ঙ্কর প্রতিকূল ধাক্কা আসে। অর্থাৎ প্রতিকূল ধাক্কা আসলে, বিপরীত ধাক্কা আসলে তখন আর এই ভেবে নেওয়া যে বিষয়টি সেটি আর টেকে না। এইটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই আধ্যাত্মিকতা যে যেই ধাপে আছেন সেই ধাপ থেকে ক্রমশ চলার উপায়, এই ক্ষেত্রে গুরুই সেটি ঠিক করে দেন। বিভিন্ন সময় বিভিন্ন বক্তাদের মুখে শুনি ইউটিউবে যে তাদের বক্তব্য এমন, তার সার কথা হলো নিজেরাই বুঝে বইপত্র পড়ে এটা ওটা শুনে মনে মনে বিচার করে বুঝে ব্যাপারটাকে যেন সামলে নেব বা ধারণ করে নেব, এই ধরনের বক্তব্য বা এই ভাবটিকে মূলে রেখে তাদের বক্তব্যগুলো থাকে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যারা বলছেন তাদের উদ্দেশ্যে, যারা শুনছেন তারা তো এই ক্ষেত্রে নিষ্পাপ বা তাদের কোনো ধারণা না থাকায় তাদের কোনো দায়িত্ব নেই এই ক্ষেত্রে।
যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, তারা যদি পড়াশোনা করে থাকেন, পড়াশোনা করার জন্য তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়েছিল। সাধারণ পড়াশোনা যেগুলো কতগুলো সাবজেক্টিভ নলেজ, অর্থাৎ বিষয়ভিত্তিক জ্ঞান, সমস্ত বিষয়ের অতীত, সেই পরম বস্তু লাভের জন্য ভেবে ভেবে, শুনে শুনে, বুঝে বুঝে হয়ে যাবে, সেটাও এই তমরজগুণযুক্ত রিপুর বিভিন্ন মানে ঝড় ঝঞ্ঝায় ভরা মন নিয়ে, যে মন একটুখানি মনের মতো হলে খুশিতে ভরে যায়, যে মন একটুখানি মনের বিরুদ্ধ হলে ভেতরে কুকড়ে যায়, সেই মন নিয়ে শুনে শুনে, ভেবে ভেবে, বুঝে বুঝে পরম উপলব্ধি, ঈশ্বর দর্শন বা পরম সাক্ষাৎকার ব্যাপারটি হবে? এটি ভাবের ঘরে চুরি করা নয়? কাজেই সেই সমস্ত ইউটিউবার যারা আধ্যাত্মিকতা বা ধর্মের বিষয়টাকে এইভাবে সস্তা করে দিচ্ছেন, তাদের জন্য মানে খুব আন্তরিকভাবে প্রার্থনা করি, তারা দয়া করে এইটি করবেন না। তার কারণ আধ্যাত্মিকতা বিষয়টি অত সস্তা কোনো বিষয় নয়। সম্পূর্ণ জীবনের বিনিময়ে মহাপুরুষদের জীবনের সেই পরম সত্যের খানিক খানিক অনুভূতি নেমে আসে, সম্পূর্ণ জীবনের বিনিময়ে। তার পেছনে সেইরূপ তপস্যা, সেইরূপ শরণাগতি, সেইরূপ গুরুনিষ্ঠা, বছরের পর বছর সেইরূপ সাধন, যাতে মনোভূমিটি তৈরি হয়। বিশুদ্ধ মনোভূমিটি তৈরি হলে তবে তো সেই পরম বিশুদ্ধ জিনিসটি নামতে পারে। আবিলতাযুক্ত, রাগ দ্বেষযুক্ত মন, পাশের বাড়ির লোককে পছন্দ করছি আর এই পাশের বাড়ির মানুষকে পছন্দ করছি না, মনের মতো কথা হলে একরকম হচ্ছে, মনের বিপরীত কথা হলে একরকম হচ্ছে, এই মন নিয়ে পরম বস্তু ধারণ বুঝে বুঝে শুনে শুনে হয় না। হে আমার প্রিয় ইউটিউবার, যার লক্ষ বা কোটি ফলোয়ার্স আছেন বা দীক্ষিত শিষ্য শিষ্যা আছেন, তাদের উদ্দেশ্যেও বলি, দয়া করে এই ভুলটি করবেন না, এইটি অনুরোধ প্রার্থনায়। আপনাদের কারণে বহু সাধারণ সহজ সরল মানুষ যারা আধ্যাত্মিক পথে চলার চেষ্টা করছেন আর এই ইউটিউবকে একটা মাধ্যম হিসেবে নিচ্ছেন আন্তরিকভাবে, অর্থাৎ সেখান থেকে কিছু আহরণ করে এগোনোর চেষ্টা করছেন, তারা বিভ্রান্ত হচ্ছেন আপনাদের কারণে। আপনাদের বলা কথার দ্বারা তাদের মন ভ্রান্ত হচ্ছে।
তথাকথিত মোটিভেশনাল স্পিকার, তারা নিজেদের সীমায় থাকুন দয়া করে, এইটি প্রার্থনা। ইতিবাচকভাবে কাউকে জীবনের নিরাশা থেকে উঠে জীবন পথে চলার জন্য যে ইতিবাচক বার্তাগুলো দিচ্ছেন, সেগুলো নিজ নিজ জায়গা হিসেবে খুবই ভালো, খুবই ঠিক। কিন্তু কখনোই এই জিনিস দয়া করে বাক্যের মধ্যে থেকে প্রকাশ না হয়, এইটি কাম্য, যেটি আধ্যাত্মিকতাকে সস্তা করে দেয়। আধ্যাত্মিকতা কিন্তু অত সস্তা জিনিস নয়। একটা সাধারণ সংসারের বিবাহ জন্য কত রকম প্রক্রিয়া, কত রকম দেখা দেখি, একটা সাধারণ বাড়ি তৈরি করার জন্য কত রকম বিষয়, সাধারণ জমি কেনার জন্য কত রকম বিষয়, বা যে কোনো কাজকর্ম করার জন্য কত পরিকল্পনা, সেই ক্ষেত্রে একদম আটঘাট বেঁধে বেঁধে করছি। আর আধ্যাত্মিক বিষয়টি আসলেই যত সস্তা, এটি একটি ফাজলামি নয়। কাজেই সেই সমস্ত ইউটিউবার যাদের বক্তব্যের পেছনে সাধনা নেই, তপস্যা নেই, গুরুনিষ্ঠা নেই, সেইরূপ পবিত্রতার সাথে বছরের পর বছর চলা নেই, তারা দয়া করে নিজেদের সীমার মধ্যে থাকুন। এইটি খুব আন্তরিকভাবে খেয়াল করিয়ে দিচ্ছে, কেবল বাংলাভাষীদের জন্য নয়, হিন্দিভাষী এবং ইংরেজি ভাষী, ইংরেজি ভাষায় যারা বলছেন তাদের উদ্দেশ্যে, যদিও এইটি বাংলা বক্তব্য বাঙালিরাই বুঝবেন। খুব স্বচ্ছভাবে বিচার করে দেখুন আমার কথাটা। আর আমার কথাটা যদি কেউ বুঝতে না পারেন, তারা অন্য কারো কাছ থেকে বুঝতে যাবেন না, গিয়ে একাগ্রতার সাধন করুন কোনো একটি। একাগ্রতার যখন ভালো মাত্রায় মনটি পৌঁছবে, তখন এই কথার মানে বুঝতে পারবেন এবং সেই বোঝাটা নির্দ্বন্দ্ব বোঝা হবে। কাজেই এভাবে মানুষের ক্ষতি করবেন না, বরং মানুষ যথার্থ জায়গা থেকে গুরুকরণ হোক এবং সহজ সরলভাবে চলে সেই পরম সত্য ধারণ করার যে জায়গা বা পরম সত্যের আস্বাদন শুরু হওয়ার যে জায়গা, সেই মনোভূমিতে কিভাবে পৌঁছতে পারেন, তার জন্য যদি কিছু পারেন সেইটি করুন। মিথ্যে মিথ্যে পশ্চিমী ভাবে ভাবিত হয়ে বা প্রভাবিত হয়ে আধ্যাত্মিকতাকে এত চিপ, এত সস্তা করে দেবেন না। যারা করছেন জানবেন এটি আপনাদের অধিকারের বিষয় নয়।
প্রত্যেকটা জিনিসের মর্যাদা রয়েছে, প্রত্যেকটা জিনিসের নিজস্ব ডিসিপ্লিন রয়েছে। এর ফলে কি হচ্ছে, এই বর্তমান নতুন প্রজন্ম সতেরো আঠেরো থেকে নিয়ে কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, এই যে ছেলে মেয়েরা, তারা বিভ্রান্ত হচ্ছে। তারা ভাবছে যে বই পড়ে পড়ে, গুগল থেকে কিছু শুনে শুনে, মানে দেখে দেখে, ইউটিউব থেকে শুনে শুনে আধ্যাত্মিকতাকে বুঝে নেব, আর এদিকে যা তা করব, সপ্তাহে একবার দুবার করে হস্তমৈথুন করব, আর আধ্যাত্মিকতাকে মনে বুঝে নিয়ে হনু হয়ে ঘুরে বেড়াবো। এই জিনিসটি নয়, এটি একটি চূড়ান্ত নোংরামি হচ্ছে। এই নোংরামিটি দয়া করে করবেন না। যেখানে যেখানে এই শব্দ পৌঁছচ্ছে, তারা যদি সত্য থাকেন নিজের জায়গায়, দয়া করে এই বিষয়টিকে বুঝবেন। আর যারা বুঝতে পারছেন না কিন্তু বোঝার ইচ্ছে আছে, তারা একাগ্রতার সাধন করুন। মনের একাগ্রতার পর্যাপ্ত ভূমিতে গেলে এই বক্তব্যের সার অনুভূত হবে। তার কারণ, এই অগোছালো মনে অগোছালোভাবে কোনো কিছু বুঝে নেওয়াটা কখনোই আধ্যাত্মিকতা নয়। অগোছালো মন নিয়ে আধ্যাত্মিক সাধন শুরু হয়। সাধন করতে করতে সেই মন গুছিয়ে গিয়ে বিশুদ্ধ মনে পরিণত হয়, যখন মনে রাগ দ্বেষ থাকে না, যখন প্রশংসা করলে ভেতরে তৃপ্তির মোহতে মন ফাঁসে না, যখন নিন্দা করলে ভেতরে উদ্বিগ্নতা, জ্বালা, উচ্ছৃঙ্খলতা বা মনের যে শান্তিভঙ্গ স্থিতি, এইটি হয় না। তার কারণ তখন মনটা স্বাভাবিকভাবে উচ্চ চেতনার সঙ্গে যুক্ত হয়ে সেই উচ্চ চেতনাযুক্তই হয়ে যায়। সেই জায়গায় যাওয়ার আগে পর্যন্ত কেবল শুনে শুনে আধ্যাত্মিকতা হয় না, শুনে শুনে এই পথে চলা শুরু হয়। চলতে চলতে মনোভূমি যেমন যেমন তৈরি হয়, তেমন তেমন সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতি নামতে পারে। পবিত্রতা শুদ্ধতা ছাড়া হয় কখনো? ফাজলামি। আর ইউটিউবে যারা ফেমাস হতে চাই চাচ্ছেন, ফেমাস মানে পপুলার হতে চাইছেন, তারা অন্য বিষয় নিয়ে পপুলার হন। আরও তো বহু বিষয় রয়েছে। আধ্যাত্মিক বিষয়টিকে নিয়ে বেদান্তের নামে, দর্শনের নামে, সেইটিই যেন ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা প্রক্রিয়া হিসেবে মানুষের সামনে প্রেজেন্ট করছেন। কি করছেন এগুলো? যারা করছেন সেই ইউটিউবার, তারা কি ভেতরে শান্তিতে আছেন? যারা চিপ করে দিচ্ছেন, সস্তা করে দিচ্ছেন।
পরিষ্কার সত্য, তারা শান্তিতে নেই। এর মধ্যে যদি কারো যথার্থ বেদান্ত তত্ত্বের উপলব্ধি হয়ে থাকে, তিনি গৈরিকধারী হন, তিনি হলুদ বস্ত্রধারী হন, তিনি শ্বেত বস্ত্রধারী হন, হলুদ বস্ত্র মানে পীতাম্বরধারী হন, যে ধারী হন, যদি পরম তত্ত্বের উপলব্ধি হয়ে থাকে, তারাও সেগুলো বলার সময় সংযত থাকুন দয়া করে। তার কারণ, যে শব্দ শুনে সাধারণ মানুষ যার মনটা উদ্বিগ্ন, স্থূলতায় ভরা, সেই বিষয় নিয়ে ভ্রান্ত ধারণাগ্রস্ত হতে পারে। শাস্ত্রে সেই বিষয়ে নিষেধ করা আছে যে এগুলো এইভাবে এই পরিস্থিতিতে বলা বিধি নয়, তাতে মানুষের মঙ্গলের তুলনায় অমঙ্গলই হয়, বিশৃঙ্খলা বাড়ে, অশান্তি বাড়ে, স্বেচ্ছাচার বাড়ে, শারীরিক অসমতা আসে, মানসিক অসমতা আসে। যারা বেদান্ত বিচার বিশ্লেষণ করে কুড়ি তিরিশ বছর চল্লিশ বছরে সমাধির অনুভূতি হয়নি, অথচ মনে মনে ভাবছেন যে বাধা, ওটার শব্দটাও ভুলে গিয়েছি, শব্দটা কি? বাঁধমুখ সমাধি, মনে পড়েছে, বাঁধমুখ সমাধি, অর্থাৎ দৃশ্যদ্রষ্টা বিবেক করে দ্রষ্টাতে যার বুদ্ধি স্থিত হয়েছে বা সেই নিষ্ঠায় পরিনিষ্ঠিত হয়েছে বলে মনে করছেন, তারাও যখন বিষয়টিকে সস্তা করে দিচ্ছেন তখন বুঝবেন তাদের পরিনিষ্ঠা হয়নি সেই ক্ষেত্রে। তার কারণ পরিনিষ্ঠা হলে তার ফলই হলো শুদ্ধতায় হৃদয় ভরে যাওয়া, তখন করুণার ধারা বইতে থাকবে, কিসে মানুষের কল্যাণ হয় এইটা আসবে। সস্তা করে দেওয়া কেবল অ্যানালিটিক্যালি বিশ্লেষণের মাধ্যমে সেটা নয়, তার মানে বুঝতে হবে তার বিষয়টা বুদ্ধি প্রধান এখনো। বিচারের পথ বা ধ্যান ধারণার পথ বা সমর্পণের পথ, যে কোনো পথে যদি পরম উপলব্ধিটা হয় আর তার দেহ থাকে, সেখান থেকে করুণার ধারার প্রস্রবণ আসবে। যদি দেহকে কেন্দ্র করে কাজ হওয়ার থাকে, সেই করুণার ধারা স্বাভাবিকভাবে কৃপার ধারা থেকে কি আসবে? যে শব্দ, যে বক্তব্যকে কেন্দ্র করে মানুষ বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে মানুষের, সেগুলো বলবেন না বা সেগুলো বলার ইচ্ছে হবে না ভেতর থেকে। যথার্থ উপলব্ধিটা কেবল বুদ্ধিতে বিভিন্নভাবে বুঝে নেওয়া নয় কখনোই। দয়া করে ভাবের ঘরে চুরি করবেন না। বর্তমানে যারা বিখ্যাত ইউটিউবার হিসেবে, এই আধ্যাত্মিক বক্তা হিসেবে আছেন, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, যদি তাদের ভেতরে যথার্থই উপলব্ধি হয়ে থাকে, সগুণ সাক্ষাৎকার হয়ে বা নির্বিশেষে মনস্থিতি, মন দাঁড়িয়ে থাকে, তাদের আমি হাত জোর করে প্রার্থনা করছি, দেখবেন এই বিষয়টা ভেবে। আর যারা ওই সাজানো, অর্থাৎ কাক হয়েও বক সেজেছেন, প্লিজ বি কেয়ারফুল, দয়া করে সতর্ক হন, কেননা প্রকৃতি কিন্তু হিসেব নেবে।
সস্তা করে দিলে তখন কিন্তু ব্রহ্মবিদ্যার তরফ থেকে এই বিষয়ে একটা স্বাভাবিকভাবেই প্রতিকূল ভাব নেমে আসে। এই অপ্রিয় সত্য কথাটি বলা উচিত বলে মনে হলো বলে তুলে ধরলাম। আর যারা এই সোশ্যাল মিডিয়াকে আন্তরিকভাবে মাধ্যম হিসেবে ধরে এগোতে চাইছেন, তাদের আমি আন্তরিকভাবে প্রার্থনা করি, আপনাদের মনের নির্মলতার সুযোগ নিয়ে কিছু বিভ্রান্তিকারী অর্থাৎ বিভ্রান্ত সৃষ্টিকারী বক্তব্য যেন কখনোই বিপথে চালিত না করে, এই বিষয়ে সজাগ থাকবেন। এই বলার উদ্দেশ্য হলো বিন্দুমাত্র পপুলার হওয়া নয়, যেটা যথার্থ সত্য বলে এই স্তরে মনে হচ্ছে এবং চতুর্দিকে ছেয়ে গেছে, সেই কারণে বলা উচিত বলে মনে হলো বলে স্বাভাবিকভাবে বেরিয়ে আসলো। আশা করি এর মধ্যে থেকে সারগ্রাহী সার গ্রহণ করবেন। আমার প্রণাম নেবেন সকলে।